বাজারে এখনও কাটেনি ঈদের আমেজ। ক্রেতা সমাগম তুলনামূলক কম। পুরোদমে খোলেনি দোকানপাট। পণ্যের যোগান কম থাকায় বাড়িয়ে দেওয়া হয়েছে দাম। ডিমের দরই হালিতে বেড়েছে ৩ থেকে ৪ টাকা। কাল পহেলা বৈশাখ, কিন্তু বাজারে ইলিশের দেখা নেই। বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় পাইকারি বাজারে পণ্যের যোগান কম থাকায় দাম বেড়েছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ঈদের একদিন পর মহাখালী কাঁচা বাজার পুরোপুরি খোলেনি দোকান, ক্রেতা সমাগমও তুলনামূলক কম। তবে এই বাজারে আসা বেশিরভাগ ক্রেতার সবজির চাহিদা বেশি, তাই সুযোগ বুঝে দাম বাড়িয়ে দিয়েছে বিক্রেতারা। এ নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে বিতণ্ডা হচ্ছে।
ঈদের পরে বাজারে দ্রব্যমূল্য দাম একটু বেশি, সাধারণ মানুষের জন্য একটু মোটামুটি এটা হয়রানিমূলক।
সরকার যদি আর একটু মনিটরিং করতো তাহলে আর একটু হয়তো বাজার আর একটু ভালো হতো।
ঈদের পর পণ্যের সরবরাহ কম, তাই বেড়েছে দাম, এমন অজুহাত দিচ্ছে বিক্রেতা। সজনার কেজি ২০০ টাকা, ১০০ টাকায় মিলছে ১ কেজি করলা। পটলের কেজি ৮০ টাকা। প্রতি কেজি বেগুনের বিক্রি মূল্য ৬০ থেকে ৮০ টাকা পর্যন্ত।
সবাই ঈদ করছে তো এখন আপনার সবাই এখনো অনেকে বন্ধ করে গেছে গা, অনেকে আসতে পারে নাই, গাড়ি ঘোড়া আসে নাই, মাল মানে কম আইতাছে, পাইকার বেশি। পেঁপের কেজি বেচতাম 40, এখন 60 টাকা কেজি পেঁপে। আমরা 45-50 কিনা।
এছাড়া কাঁকরোলের কেজি এখন ১৫০ থেকে ১৬০ টাকা, আর ৬০ টাকায় মিলবে ১ কেজি ঢেঁড়স। হালিপতি লেবুর জন্য গুনতে হবে ৫০ থেকে ৬০ টাকা। আগের মতোই আছে শসা এবং লাউয়ের দাম।
কাঁচামরিচ 400 টাকা পাল্লা, 80 টাকা কিনে, আগের থেকে অনেক বাড়তি। মালের আমদানি কম, মাল আপনার কম, পাইকারও কম।
খুচরা পর্যায়ে হালিতে ডিমের দাম বেড়েছে ৩ থেকে ৪ টাকা। পাইকারি পর্যায়ে ১০০টি ডিম কিনতে ঈদের পর বাড়তি দিতে হয়েছে ২০ থেকে ৩০ টাকা।
ঈদের আগে 30 টাকা নিয়েছি 900, এখন 950 টাকা নিলাম। তোর জন্য আপনার বাড়ছে 3 থেকে 4 টাকা। বাড়ছে, কারণ তার আমরা বলতে পারবো না।
বাজারে মাছের সরবরাহ কম, যা পাওয়া যাচ্ছে তার দামও তুলনামূলক বেশি। কাল পহেলা বৈশাখ, তবে এই বাজারে ইলিশ মাছের দেখা মেলেনি। পাবদা, ট্যাংরা, বোয়াল, চিংড়ি সহ সব ধরনের মাছের দামই কেজি প্রতি বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা।
বাগদায় ছোটটা আছে 600, বড়টা আছে 900। মাছ দামের দাম বাড়তি অনেক। ঈদের কোনো মাছ আয় তো কম।
ঈদের আগের দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। প্রতি কেজির দাম ৭৮০ থেকে ৮০০ টাকা। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।